এ পুত্রা,
আসসালামু আলাইকুম তালই, আছেন ভালো?
হ্যাঁ ভালো আছি। কি খবর বাড়ির কও?
কেমন আছেন তালই জান, না ওই জান আছে কেমন? মোগো বাড়ি আন্না কেমন তালই জান, মোগো বাড়ি আন্না কেমন?
তোগো বাড়ি কেমনে জামু, সামনে মগোয়ালের গন, 13 হাডি দান ভিজাইছি, আল্লা রাখছি 6000 জন। ছোটডারে হরাইছি বিয়া, বউডা যে জল্লাদের মতন।
আগের মতো আন্না কেমন তালই জান, মোগো বাড়ি আন্না কেমন? মগো বুয়ারে দেখাইছি হোবরা না হইল সিলাইতে, ইলশা মাছের শালুন রানছে খাইয়া গেছে বিলইতে। মর্জিনার মার সোসা বিলই জোলায় নাই না কেয়া হন, মগো বাড়ি আন্না কেয়া হন তালই যান, মগো বাড়ি আন্না কেয়া হন। তোর বুয়াই কেমন আছে, কেমন আছে দুলাভাই, হ্যাঁ গো কাইল গো আইতে কইয়েন মোর যাওয়ার সময় নাই। মুরা পোলাও রান্দা থুইছি খাইবে আনে মনের মতন, মগো বাড়ি আন্না কেয়াহন তালই যান। কইছি আপনার কথা আর কইছি মগো কথা, এখন আপনি কইয়া দেন মাওর কথা।
তোর মা ওইরে দেখাইছি কুড়া খাওয়ায় আসে রে, আন্ডা বেচছে 300 টাকা দেনা দেশে মানসে রে। তোর মা ওইরে দেখাই আইছি কুড়া খাওয়ায় আসে রে, আন্ডা বেচছে 300 টাকা দেনা দেশে মানসে রে। দুইটা আন্ডা ভাঙ্গে গেছে, দেহে কে ডাহেই কান্দন।
মগো বাড়ি আন্না কেয়াহন তালই যান, মগো বাড়ি আন্না কেয়াহন, মগো বাড়ি আন্না কেয়াহন। কেমন আছেন তালই যান, মা ওই যান আছে।
হইছে। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই তালই পুত্রার কন্টেন্টটি আপনাদের কেমন লেগেছে এটি অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন।
ঠিক আছে।